যুধাজিৎ গুহ, এই নামটা আগে শোনেননি হয়তো, কিন্তু সৌরভ গাঙ্গুলি কিংবা ঋদ্ধিমান সাহার পর এই মুহূর্তে যদি কোনো বাঙালি ক্রিকেটার ভারতীয় ক্রিকেট ড্রেসিং রুমে ঢোকার যোগ্যতম দাবিদার হয়ে থাকে, তাহলে সে হলো বাংলার অগ্নিবীণা এক্সপ্রেস যুধাজিৎ গুহ। লোকাল ট্রেনে করে কোচিং সেন্টারে পৌঁছানো থেকে শুরু করে ভারতীয় বি টিমের জার্সি গায়ে মাঠে নামা, এ যেন এক স্বপ্নের উড়ান। ভারতীয় ক্রিকেটের স্পিডস্টার মোহাম্মদ শামি বাংলা থেকে উঠে আসলেও আদতে তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। ভিন রাজ্য থেকে এসে বাংলার হয়ে খেলে অনেকেই আন্তর্জাতিক মঞ্চে নিজেদের মেলে ধরেছেন। বিহারের মুকেশ কুমার এবং আকাশদীপও বাংলার হয়ে খেলে নিজেদের পরিচিতি বানিয়েছেন, কিন্তু বাংলা টিমের হয়ে খেলে আন্তর্জাতিক মঞ্চে নজর কেড়েছে এমন বাঙালির সংখ্যা হাতে গোনা। সৌরভ জামানা শেষ হয়েছে প্রায় 17 বছর আগে। দীপ দাশগুপ্ত, মনোজ তিওয়ারি খানিকটা আশা দেখালেও ভারতীয় ক্রিকেটে সেইভাবে সাফল্য অর্জন করতে পারেননি। সেই অর্থে সৌরভ গাঙ্গুলির যোগ্যতম উত্তরসূরি হলেন ঋদ্ধিমান সাহা। আর তারপরেই যে নামটা উল্কার গতিতে উঠে আসছে আজকের ভিডিওটা সেই যুধাজিৎ গুহকে নিয়েই। পশ্চিমবঙ্গের চেতলার ছেলে যুধাজিৎ, তার বাবা কৌশিক গুহ কলকাতার ক্লাব ক্রিকেটের কোচ। বাবার কাছেই ক্রিকেটে হাতেখড়ি হয় যুধাজিতের। তবে কলকাতার খাস কোনো ক্রিকেট একাডেমি থেকে যুধাজিতের যাত্রা শুরু হয়নি। আর এখানেই যুধাজিৎ অন্যান্যদের থেকে খানিকটা আলাদা। নৈহাটি ইছাপুরের মতো এলাকার কোচিং ক্যাম্প থেকে উত্থান হয়েছে বাংলার এই স্পিড স্টারের। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে লোকাল ট্রেনে করে যাত্রা, তারপর সারাদিন মাঠে ক্রিকেট প্র্যাকটিস। এটাই হলো যুধাজিতের রোজকার রুটিন এবং সাফল্যের চাবিকাঠি। মাত্র 9 বছর বয়সে প্রথমবার ক্রিকেট মাঠে নামে যুধাজিৎ। পার্সি ক্লাবের হয়ে সেকেন্ড ডিভিশন খেলার সময়ই সবার নজর কেড়েছিল সে। সেই টুর্নামেন্টে 19টা উইকেট নিজের ঝুলিতে পড়েছিল যুধাজিৎ। এরপরেই অনূর্ধ্ব 19 বিজয় মার্চেন্ট ট্রফিতে সুযোগ পেয়ে যায় যুধাজিৎ। বাংলা টিমের হয়ে 16টা উইকেট নিয়েছিল সে। এবছর নিজেকে আরও আরও ঘষে মেজে তৈরি করেছে যুধাজিৎ। ভিনু মানকার ওয়ানডে টুর্নামেন্টে 8 উইকেট নিয়ে সে নিজের কৃতিত্ব দেখিয়ে দিয়েছে। তবে একজন প্রকৃত খেলোয়াড় হয়ে ওঠার জন্য প্রয়োজন কঠিন মানসিকতা। মাঠে সবসময় ভালো দিন কাটবে এমনটা নাও হতে পারে। অনেক সময় খেলোয়াড়কে হারের সম্মুখীন হতে হয়। খারাপ দিন সবারই আসে, আর এই খারাপ দিনগুলোতে টিকে থাকার জন্য দৃঢ় মানসিকতার প্রয়োজন। যুধাজিৎ দিনের পর দিন লোকাল ট্রেনে ঘামে ভিজে যাত্রা করেছে, এমনকি 60 টাকার ধর্মশালায় থেকেছে ম্যাচ খেলার জন্য। তার বাবা কৌশিক গুহ এক্সট্রা ফেসিলিটিস দেওয়া পছন্দ করেন না ছেলেকে। আসলে আরাম করার সময় প্রচুর আছে, কিন্তু ঘাম ঝরানোর সময় খুব কম। কৌশিক গুহর মতে ছোট থেকেই যদি কাউকে সঠিক প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে প্রতিভা একদিন ঠিকই বিকশিত হবে। যুধাজিৎ গ্লেন ম্যাকগ্রার কাছেও প্রশিক্ষণ নিয়েছেন। গ্লেন ম্যাকগ্রা নেটে যুধাজিৎকে বল করতে দেখে শুধু বিস্ময়ই প্রকাশ করেননি, বরং রেয়ার ট্যালেন্ট বলেছেন। বাংলার মাটি থেকে উঠে বাঙালি ক্রিকেটার ভারতের জার্সি গায়ে মাঠ শাসন করেছেন, এমন দৃশ্য গোটা ক্রিকেট বিশ্ব দেখেছে। সেই একই দৃশ্য আবার হয়তো খুব জলদি দেখতে চলেছে সবাই। নিখুঁত ইনসুইং, আউটসুইং এবং ইয়র্কারের মেলবন্ধনই হল যুধাজিতের নিজস্ব স্টাইল। যুধাজিতের হাইট তার বোলিংকে বাড়তি গতি প্রদান করে। অশোক দিন্দা ভারতীয় পেস বোলিংকে প্রভাবিত করার সুযোগ পেয়েছিলেন বটে, কিন্তু তাও বেশি দূর এগোতে পারেননি তিনি। এবার বাংলার ভরসা, তার নিজস্ব ফসল যুধাজিৎ গুহ। গোটা আলটিমেট মোটিভেশনের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা রইল যুধাজিৎ গুহর জন্য। তিনি যেন তার বিষাক্ত গতি দিয়ে মুগ্ধ করতে পারেন গোটা বিশ্বকে। আর আগুনে গতি যেহেতু তার বোলিংয়ের অন্যতম বৈশিষ্ট্য, তাই আলটিমেট মিডিয়ায় তরুণ ফাস্ট বোলারের নাম দিল অগ্নিবীণা এক্সপ্রেস।
দুরন্ত গতিতে সমস্ত সীমানা ভেদ করে উইকেটের দিকে এগিয়ে যাক যুধাজিৎ গুহর প্রত্যেকটা স্পেল।